অফিসে যাবো অফিসে যাবো বলে আমার বেগমকে পারবো নাকি না কিন্তু ঘাবলা করবে

আমার বোন ধরতে পারি রে তুই বাংলা বুঝিস না তখন বুঝলি তো সব বুঝি তো যেটা বলছিলাম তো গেটাই বলছিলাম পালিক যখন ছেলে আমার সেই ছেলে আমার বাবাকে দাদু বলি তো ডাক আর দাদু বলি ডাকলি আমার বাবার মনটা যাবে আমাকে নেবে মেয়ে আর যদি মেঙে না যদি না শুয়ে থাকবে মৌ মাছে চাক বালতি করে বাবা ঘরে ঢিপ দেবো ওই সালো হয়ে যাবে বাবারে এত কঠিন সাদা দিবি ভালোবাসা দিয়ে কি না করতে পারে মানুষ আর আমি ভালোবাসা দিয়ে বাবাকে বউ মাছি কেমন খাইতে পারবো না জানলিম তো বেটু চুপ বাবু কাচুদা হ্যাঁ তো যেটা বলছিলাম জান তোমাকে তুমি একদম চিন্তা করবে না ঠিক আছে চিন্তা তো হচ্ছে আমি আবার বাড়িতে বিয়ের দেখা শুনে করছি বাবা মা সত্যি করে না মিছে করে এই ফটো সত্যি করে আমি শুনলাম হালকা করে ব্যাকে কত দিন আগে বলিনি কেন তোমাকে বলবো বলবো করে বলা হয়নি মাঙ্গালি ভাই চিন্তা করো না আজকেই বাড়িতে গিয়ে বাবাকে তোমার আমার বিয়ের কথা জানাবো সত্যি বলছো তো ফটো তোমাকে কোনোদিন মিথ্যা কথা বলিনি আর বলবো না

আমি বলবো বন্ধু তোরে তাই ভালো করবো কি হবে কি আবার করা যাকে ভালোবাসিস তাকে ভুলিয়ে বাবা বিয়ের কথা বাড়িতে বললে বাবা মা ঠিক আছে বয়স্ক লোক সেই জন্য তাহলে তাহলে মা বাবা ভালো দোকানে চা খায় যাবার কালকে বলবি ভারী টেনশন বে আমার মা আর আমার বাবা কোন সময় সিরিয়াসলি লিখি বে যে আমি বিয়ে করবো কেটে তুই বলিস যে তুই বাবা মাকে বিয়ের কথা বলবি তুই তো বলতেই পারছিস না বলতে পারবো না বোকা চুদা আমি ওরা তো শুনছেই না আমার কথা আমার মন বলে যে তুই তোর বাপের সৎ ছিল তবে সালা সাত ছেলে মায়ের কাছে গিয়েছিল

সেটা আমরা বলতে চাইনি তোকে যতই হোক তুই আমার শেয়ানোর সমর্থ মেয়ে আজকে যদি এই সমাজের বুকে আমার একটা বদনাম হয় আমি সমাজের কাছে মুখ দেখাবো কি করে বলতে পারিস মা বাবা আমি তোমার মেয়ে আমি কখনো কোনদিনও চাইবো না